আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো সবাইকে আমন্ত্রণ নতুন আরও একটি ভিডিওতে। তো আমাদের হাউসে কিন্তু হিউজ পরিমাণে মেন্সের টি শার্ট, পোলো শার্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। যাদের শোরুম বা দোকানের জন্য T shirt, polo shirt, shirt, denim pant নিতে চাচ্ছেন, সরাসরি কিন্তু Garments Collection এক্সপোর্ট জন্য এসে দেখে নিতে পারবেন। তো আমাদের আসার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডের 23 নম্বর হাউস। আমাদের সপ্তাহে 7 দিনই খোলা থাকে, যারা আসবেন আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারবেন। তো আমি কিছু প্রথমে মেন্সের পোলো শার্টের কিছু কালেকশন দেখিয়ে দিবে। এগুলো হচ্ছে স্ট্রাইপের ভিতরে বিভিন্ন কালার সাইজ থাকবে। এগুলো মিনিমাম সাইজ হবে এম, এল, এক্সেল, তিনটা সাইজ হবে। আর এগুলো কালার আছে মিনিমাম 25 থেকে 30টা কালার আছে। আমি কয়েকটা স্যাম্পল খোলা আছে, এগুলো দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে শোরুম বা দোকানের জন্য নিতে চাচ্ছেন, সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন, বা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কালার, সাইজ, প্রাইস, ডিটেলস আমরা হোয়াটসঅ্যাপে বা ইমোতে দিয়ে থাকি। আর যারা কুরিয়ার কন্ডিশনে নিতে যাচ্ছেন, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণে মেন্সের পলো শার্টের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব হচ্ছে স্ট্রাইপের পলো শার্ট। আমাদের কিন্তু পলো শার্টের প্রাইস রেঞ্জ হচ্ছে 110 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন ডিজাইনের মেন্সের পলো শার্ট কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। তো এগুলো হচ্ছে ফাইন কটন ফেব্রিক্সের পলো শার্ট হবে। এগুলো হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের হবে। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। যারা হচ্ছে শোরুম বা দোকানের জন্য নিতে চাচ্ছেন, এগুলো এসে দেখে আপনারা পাইকারিতে আপনার কালার ডিজাইন চুজ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এরকম বান্ডিল বান্ডিল রাখা আছে প্রত্যেকটা প্রোডাক্ট। আপনারা আপনাদের ইচ্ছে মতো কালার চুজ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আপনারা যারা হচ্ছে শোরুম বা দোকানের জন্য নিতে চাচ্ছেন, মিনিমাম একটা কোয়ান্টিটি আছে, আপনারা সরাসরি আসলে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। এগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের ভিতরে। অল ওভার প্রিন্টের ভিতরে মিনিমাম 18 থেকে 20টা কালার আছে। এগুলো হচ্ছে বিভিন্ন ব্র্যান্ড থাকবে, জারা, টমি, টম টেইলর, বিভিন্ন ব্র্যান্ড থাকবে। এগুলো দেখতে পাচ্ছেন এরকম কালার, সুন্দর সুন্দর কালারের অল ওভার প্রিন্টের পলো শার্টগুলো কিন্তু আমাদের কাছে আছে। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং আপনারা খুবই কম প্রাইজে নিয়ে হাই প্রাইজে সেল করতে পারেন। প্রত্যেকটা কিন্তু কালার, সাইজ একদম আমাদের কাছে কিন্তু সুন্দর করে রাখা আছে। আপনারা কিন্তু এসে দেখে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি। এই স্যাম্পল রাখা আছে, আপনারা যারা আসবেন সরাসরি এসে দেখে নিতে পারবেন। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 170 টাকা করে পাইকারিতে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু হচ্ছে ব্যান্ড কলারের পলো শার্ট, যেগুলো হচ্ছে বাটন ব্যান্ড কলারের পলো শার্ট, এগুলো কিন্তু কালার আছে, দেখতে পাচ্ছেন অসংখ্য কালার আছে, দেখতে পাচ্ছেন কালারগুলো, এগুলো এইভাবে রাখা আছে স্যাম্পল। আপনারা যারা আসবেন এসে দেখে নিতে পারবেন। এগুলো দেখতে পাচ্ছেন 1 1 পলি করা থাকবে, সাইজ হবে এম, এল, এক্সেল। এগুলো 200+ GSM পিকে ফেব্রিক্স। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু 100 QC করা। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। এর পাশাপাশি আপনারা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের ভিতরে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা স্টাইলের আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো কিন্তু কালার আছে, অনেকগুলো কালার আছে। এগুলো সাইজ হবে medium, large, XL, fine cotton fabrics, 190 থেকে 200 GSM হবে। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর এরকম 6 পিস করে বান্ডিল করা আছে। আমাদের কাছ থেকে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে সলিডের ভিতরে পেয়ে যাবেন। সলিডের ভিতরে কালার আছে, মিনিমাম 20টার মতো কালার হবে। সলিড সেপারেশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু আমাদের হাউসে আছে অনেকগুলো প্রোডাক্ট, আপনারা এসে দেখে নিতে পারবেন। শুধুমাত্র যারা পাইকারিতে বিজনেস করেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কলার কাফ ম্যাচিং করা আছে সেপারেশন ফেব্রিক্সের ভিতরে। এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের হবে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের হবে। খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। এগুলো এরকম ইনটেক বান্ডেল বান্ডেল আছে, আপনারা সর্বনিম্ন 6 পিস করে বান্ডেল ওয়াইজ প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের হাউসে কিন্তু মেন্সের এক্সপোর্টের বক্সারগুলো আছে, ক্যালভিন ক্লেইনের অল ওভার প্রিন্টের। এগুলো কিন্তু বিভিন্ন কালার, সাইজ হবে small, medium, large, XL, all over প্রিন্টের মিনিমাম 25 থেকে 30টা কালার হবে। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা bundle wise, packing wise, box wise দিতে পারবেন। আমাদের কিন্তু এগুলো ইনটেক বক্স করা আছে, আমি যদি দেখিয়ে দেই, দেখেছেন এরকম এক কার্টনে intact carton wise, box wise আছে। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, আপনারা এসে দেখে টি শার্ট, পোলো শার্ট। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন পোলো শার্টের আরও কিছু কালেকশন। এগুলো কিন্তু সলিডের ভিতরে পোলো শার্ট, খুবই সুন্দর কালার ডিজাইন আছে। এগুলো কিন্তু আমাদের এরকমের ওয়ান ওয়ান ইনটেক পলি করা থাকবে, M, L, XL size থাকবে। বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইনের সলিড কালার পলো শার্টগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটা স্টাইলের, এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। আপনারা যারা আসবেন সরাসরি আমাদের আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডের 23 নম্বর হাউস। আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা প্রোডাক্টই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা ছবি, প্রাইস, ডিটেলস আমরা দিতে পারবো। তো আমাদের এই পাশটাতে হচ্ছে মেন্সের টি শার্টের কালেকশন দেখতে পাচ্ছেন। টি শার্ট হিউজ পরিমাণে টি শার্ট আছে। সলিডের ভিতরে টি শার্ট পেয়ে যাবেন, প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। আমাদের টি শার্টের প্রাইস রেঞ্জ হচ্ছে 90 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত মেন্সের টি শার্টগুলো আছে আমাদের কাছে। আপনারা যারা আসবেন সরাসরি এসে দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা দেখে নিতে পারবেন। এগুলো হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের থাকবে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের মিনিমাম প্রত্যেকটা স্টাইলের কালার হবে 20 থেকে 30টা কালার হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার এবং প্রত্যেকটাই হচ্ছে আপনার ব্র্যান্ডিং প্রোডাক্ট, যেগুলো আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আপনারা যারা নেবেন সরাসরি এসে দেখে আপনারা প্রোডাক্টগুলো চুজ করে নিতে পারবেন। এরকম ওয়ান ওয়ান ইনটেক পলি করা আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু colour wise, size wise bundle করা আছে। আমাদের কিন্তু সাইজ হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল, প্রত্যেকটা এরকম বান্ডিল বান্ডিল আছে। আমাদের টি শার্ট, পোলো শার্ট বিভিন্ন ক্যাটাগরির ডিজাইনের আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির ভিতরে কিন্তু টি শার্টগুলো আমাদের কাছে কিন্তু আছে।
এই পাশে সলিডের টি শার্টগুলো আছে, সলিড খুবই রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি। যারা হচ্ছে T shirt, polo shirt, shirt, denim pant পাইকারিতে নিতে চাচ্ছেন, সরাসরি কিন্তু garments Collection এক্সপোর্ট জোনে এসে আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন, যে বা আপনাদের শোরুম বা দোকানের জন্য নিয়ে বিজনেস করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।